আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। তো ভিডিওটা কিন্তু দুপুরের পর থেকে স্টার্ট করেছি, মানে 3টার পরে আর কি রান্না করতে গিয়েছিলাম, তখনই আর কি স্টার্ট করেছি। তো আজকে দেখতেই পেলেন দেশি মোরগ নিয়ে এসেছিল, সেটাই রান্না করব। তো দুর্দান্ত একটা রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। মাংস তো আমরা সবাই রান্না করতে পারি, তো আজকে একটু ভিন্নভাবে আপনাদের রান্না করে দেখাবো আমি এই মাংসটা। তো দেখতেই পেলেন আমি স্কিন সহ মুরগির মাংসটা নিয়ে নিয়েছি, কারণ এই মুরগিটা কিন্তু দেশি মুরগি রান্না করতে অনেকটাই সময় লাগে, যেহেতু সিদ্ধ হতেও দেরি লাগে। এজন্য আমি 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। এজন্য দেখতেই পেলেন ভালোভাবে ধুয়ে আমি একটু লবণ, হলুদ আর তেল দিয়ে আমি একটু ম্যারিনেট করে রাখছি। 10-15 মিনিট রাখলেই হবে, যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। এজন্য আমি এই যে সুন্দর করে ম্যারিনেট করে এক সাইডে আমি ঢেকে রেখে দিব। এখন যা যা লাগছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজটা কিন্তু আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। এই মাংসটা রান্না করার জন্য এইভাবে পেঁয়াজটা কেটে নিতে হবে, কারণ মাংসটা কিন্তু সিদ্ধ হতে অনেকটা দেরি লাগবে। এইভাবে কাটলেও কিন্তু একেবারে সিদ্ধ হয়ে যাবে, এজন্য কুচি করে কাটবো না, একটু ভিন্ন রান্না করে দেখাবো আজকে আপনাদের দেশি মোরগটা। তো একটু মোটা মোটা করে আমি এখানে 3টা পেঁয়াজ কেটে নিয়েছি আর কিছুটা কাঁচামরিচ নিয়েছি, এখানে টমেটো নিয়েছি, 2টা টমেটো কেটে নিয়েছি মিডিয়াম সাইজের, আর আলু দিয়ে নিয়েছি। আলুটা আপনারা না দিলেও না দিতে পারেন, স্কিপ করতে পারেন, কিন্তু এই রান্নাটায় আলু দিলে কিন্তু অনেক মজা লাগে, এজন্য আমি আলুটাও নিয়ে নিয়েছি। আর এখানে আমি 2টা পেঁয়াজ পেস্ট করে রেখেছি রসুন, জিরা পেস্ট করা, আদা, সব কিছু মিলিয়েই রেখেছি যা যা মুরগির মাংসে লাগে। আর এই যে এখানে এক্সট্রা কিন্তু আমি 8 থেকে 10টা রসুনের কোয়া ভালোভাবে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এটাও কিন্তু আমি ব্যবহার করব, কখন ব্যবহার করব অবশ্যই কিন্তু আপনারা যদি দেখতে চান তাহলে আমার ভিডিওর সঙ্গেই থাকতে হবে, কোথাও স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখতে থাকেন, পুরো ভিডিওটাই থাকছে আর কি, কোথায় কখন কি ব্যবহার করতে হবে সেটা শেয়ার করব। আর এই যে একটা এই রসুনগুলা কিন্তু আমি একটু লবণ দিয়ে একটু থেতো করে নিয়েছি, একেবারে পেস্ট না, একটু আস্তে আস্তেই আছে আর কি। এইভাবে এই যে দেখিয়ে দিলাম, এইভাবে থেতো করে নিতে হবে। নিয়ে আমি ওইটাও রেখে দিলাম।
তো আমি এই পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের উদ্দেশ্য করে প্রতিদিনের মতো একটা কথাই বলতে চাই, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সাপোর্ট করেন, আমার ভিডিও দেখেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটা নতুন দেখছেন, যদি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। তো এই যে এখন আমি রান্নাতে আর কি চলে আসলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিন্তু আমি দুইটা তেজপাতা আর একটু আস্ত জিরা দিয়ে দিয়েছি। দিয়ে দেখা যাচ্ছে যখন একটু গরম হয়ে এসেছে, নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা আর মরিচটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে, খুব বেশি লাল করা যাবে না কিন্তু পেঁয়াজটা, যখন এমনটা হয়ে আসবে তখনই কিন্তু মাংসটা দিয়ে দিতে হবে। তো আমি একটা মোরগ কিন্তু ধরেই রান্না করব আজকে, পুরোটাই আমি যে দিয়ে দিলাম, মেরিনেট করে রেখেছিলাম। তো এ পর্যায়ে এই যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কিন্তু মশলার সঙ্গে একটু ভেজে নেব। মানে পেঁয়াজ, জিরা আর তেজপাতা দিয়ে দিয়েছিলাম, ওই সঙ্গে আর কি তেলের ভিতর দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর পরে যে আমি পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। পেস্টটা দেওয়ার কারণে কিন্তু আর আমি আস্ত পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, এখন একটু মাখা মাখা হয়ে যাবে এই জন্য পেস্টটা দিয়ে দিয়েছি। আর আস্ত যে পেঁয়াজটা দিয়েছিলাম ওটাও কিন্তু আস্তে আস্তে গলে যাবে, যেহেতু মাংসটা অনেক শক্ত, অনেক সময় লাগে সিদ্ধ হতে। এখন কিন্তু আমি আলুটাও একটু ভেজে নেব এই মাংসর সঙ্গে। ভালোভাবে 3 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি আদা, রসুন আর জিরার পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে পরে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আগে থেকে দিইনি, দিলে হয় প্রথম থেকে যদি আমি এই গুঁড়াটা দিতাম তাহলে মাংসটা কিন্তু কালো হয়ে আসতো, এজন্য একটু পরে দিয়ে নিয়েছি। তো দেখেন সুন্দর একটা কালার কিন্তু এসেছে। ভালোভাবে আরও 2-3 মিনিট আর কি কষিয়ে পরে আমি এর ভিতর টমেটোটা দিয়ে নিয়েছি। টমেটোটা দিয়ে পরে লবণ দিয়ে নিতে হবে পরিমাণ মতো। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ ওইদিকে আমি রসুনটা আর কি থেতো করে রেখেছিলাম, একটু লবণ ব্যবহার করেছি, এজন্য একটু বুঝে শুনে লবণটা দিতে হবে। তো ভালোভাবে এই যে কষিয়ে নিচ্ছিলাম। তো কষানোর পরে এখানে দেখেন এত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও অনেক সুন্দর এসেছে। এভাবে আরও কিছুটা সময় আর কি রান্না করে নিচ্ছিলাম। পরে এখানে চাট মশলা দিয়ে নিয়েছি আর গোলমরিচের গুঁড়াও দিয়ে নিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে আর কি মিশিয়ে নিচ্ছিলাম। অনেকটা কিন্তু পানি ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। পরে এই যে আমি ভালোভাবে কষিয়ে পরে আবারও আর কি পানি দিয়ে দিলাম কষানোর জন্য। আমি কিন্তু পানিটা একবারেই দিয়ে নিয়েছি, আমি কিন্তু ঝোলের পানি আর দিব না, এটাতে কষানো হয়ে যাবে, সিদ্ধটাও ভালোভাবে হয়ে যাবে। যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আবার চুলার উপরে দিয়ে অনেকটা সময় রান্না করে নিয়েছি, ভেজে নিয়েছি, সেহেতু কিন্তু আমার এক্সট্রা আর ঝোলের জন্য পানি দেওয়া লাগবে না। খুব বেশি কিন্তু কষানোর পানিও দেয়নি, দেখতেই পাচ্ছেন। যতটা দিয়েছি এতটাই আর কি সিদ্ধ হয়ে যাবে। তো অল্প ঝোল রেখেছি, রেখে এখন এই যে রসুনটা রেখে দিয়েছিলাম, সেই রসুনটা কিন্তু আমি থেতো করা রসুনটা দিয়ে নিলাম। অল্প ঝোল থাকতেই দিয়ে নিতে হবে, তো দিয়ে নিয়েছি। এখন কিন্তু অনেকেই বলতে পারেন যে কাঁচা ফ্লেভার বের হবে কি না। না, এতে কোনো কাঁচা ফ্লেভার বের হবে না, কারণ রসুনটা দেওয়ার পরে আমি ভালো করে আর একটু থকবক করে জাল দিয়ে নিয়েছি, এতে কোনো কাঁচা ফ্লেভার বের হবে না, কিন্তু সুন্দর একটা খাওয়ার সময় স্মেল বের হবে। এইভাবে একবার আপনারা রান্না করে দেখবেন। আর এইদিকে কিন্তু আমি পোলাও রান্না করে নিয়েছিলাম, যেহেতু দেশি মোরগ রান্না করেছি, পোলাও হবে না তা কি হয়। তো এই যে সব মিলিয়ে কিন্তু দুর্দান্ত লেগেছিল। আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, একবার হলেও আপনারা ট্রাই করবেন, অসাধারণ লাগে কিন্তু। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন এবং একবার হলেও বাসায় ট্রাই করবেন, দুর্দান্ত লাগে কিন্তু এইভাবে রান্না করলে। তো সবাই তো আমরা রান্না করতে পারি, আজকে একটু ভিন্নভাবে দেখালাম। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।